অবশেষে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে খু*ন করে মাটিতে পুঁতে রাখা মৃত কিশোরীর মৃ*তদেহ উদ্ধার হলো। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে খু*ন করে মাটিতে পুঁতে রাখা মৃত কিশোরীর মৃ*তদেহ উদ্ধার হলো। ম্যাজিস্ট্রেট হিসেবে উপস্থিত কৃষ্ণনগর 1 নম্বর ব্লকের বিডিও রঞ্জন সর্দার। পাশাপাশি উপস্থিত ছিলেন ভীমপুর থানার একাধিক পুলিশ আধিকারিক। মৃ*তদেহটি উদ্ধার করার পর তার পরিবারকে দেখিয়ে চিহ্নিত করা হয়। এরপর কিশোরীর মৃ*তদেহ ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
বলতে পারছি না, আমরা এখন হাসপাতালে নিয়ে যাব। একটা ডেড বডির চালান আমাদের তৈরি করতে হবে, ইউডিকে স্টার্ট করব। তবে কমপ্লেন আমরা পেয়েছি গতকাল রাতে, তো কমপ্লেনের বেসিসে আমরা স্পেসিফিক কেস স্টার্ট করেছি। আর যে প্রাইম অ্যাকিউজড আছে তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং এখানে ইনফরমেশন অনুযায়ী আমাদের এখানে মনে হয়েছিল বডি ছিল, সেটা আমরা রিকভারি করলাম। এবার পরবর্তী পদক্ষেপ depends on medical officer's opinion.
পরিবারের তরফে একটা মানে আমাদেরকে বলেছে ধর্ষণের অভিযোগ, অভিযোগে কি এরকম ধর্ষণের অভিযোগ করছে পরিবার?
ধর্ষণের অভিযোগ ওনারা বা মিসিংয়ের অভিযোগ দিয়েছিলেন।
ওরা মিসিং, মিসিং।
মিসিং দিয়েছিলেন, ধর্ষণ দেয়নি। তবে আমরা পিএম রিপোর্টে পুরো স্পেসিফিক কোয়ারি করব, সব কিছু আমরা ওখান থেকে জিজ্ঞেস করে ডাক্তারের ওপিনিয়ন নিয়ে নেব।
আর একটা যেটা বিষয় হচ্ছে, ঘটনাস্থলে কি উনি একাই ছিল যে অভিযুক্ত, এরকম কিছু?
এটা আমরা পিসি রিমান্ডে নেওয়ার পরে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারবো।
পিসি কদিন চাইতে পারেন?
আমরা টোটাল 7 দিনের পিসি চেয়েছি, এখনও আছে আন্ডার প্রসেস।
ম্যাডাম, ও কি অবস্থায় যদি পাওয়া গেছে সেটা যদি একটু জানেন, কারণ পরিবার অভিযোগ করছে যে বিবস্ত্র ভাবে ছিল।
পুরোপুরি বিবস্ত্র নয়, তবে লোয়ার পোর্শনের গার্মেন্টসটা অ্যাবসেন্ট আছে। আমরা একটা আন্ডার গার্মেন্টস রিকভার করেছি, আর একটা আমরা in search of lower bottom part যেটা রয়েছে সেটা আমরা খুঁজে দেখছি। আর একটা ব্যাগ সাথে ছিল, সেই ব্যাগটাও আমরা রিকভারি করার জন্য দেখি কি করা।
আচ্ছা, সেদিন রাতে কিভাবে ওকে আনা হলো এখানে?
এটা আমরা এখন বলতে পারবো না, আমরা ছেলেটিকে জিজ্ঞাসাবাদ করে তারপরে বলবো।
ছেলেটির সঙ্গে কি মেয়েটির প্রেমের সম্পর্ক ছিল, যেটা বাড়ির লোক বলছিল?
যেটা আশেপাশের ইনফরমেশন বলছে ছিল, আমরা এখনো কনফার্ম নই।
মানে ওর কি বিয়ে ঠিক হয়েছিল মেয়েটার অন্য কোথাও?
এটাও আমরা বলতে পারবো না।
আচ্ছা, এই যে ও কি ইচ্ছাকৃতভাবে মেয়েটা তাহলে ওর সঙ্গে এসেছিল সেদিন?
এটাও আমরা বলতে পারবো না, এটা পুরোপুরি ইনভেস্টিগেশনের উপর ডিপেন্ড করছে। ওটা আমরা ইনভেস্টিগেশন করে তারপর বলতে পারবো।
ঠিক আছে।